ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকারের সাথে।
পয়লা বৈশাখের সকালে নৌকায় চড়ে প্রচার করলেন hooghly লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী locket chatterjee. প্রচারের ফাঁকে বাজালেন ঢাক। এই লোকসভা কেন্দ্রের চন্দননগর, চুঁচুড়া, সপ্তগ্রাম ও বলাগড় গঙ্গাপাড়ের এই চারটি বিধানসভা কেন্দ্রই তৃণমূলের দখলে। এই সমস্ত এলাকার ভোটারদের বার্তা দিতে রবিবার গঙ্গাবক্ষে ঘুরলেন locket chatterjee. তাকে দেখে দলীয় পতাকা নিয়ে গঙ্গায় নেমে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। নদী ভাঙনকে হাতিয়ার করেই এদিন তৃণমূলকে নিশানা করেন hooghly র বিজেপি প্রার্থী। বলাগড়ে নৌকা শিল্পের পুনরুজ্জীবনের আশ্বাসও দেন।
যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতামন্ত্রীর পকেটে গেছে। বিশ্বকর্মা যোজনা, এটা একটা বড় যোজনা। এখানে নৌকার যারা তৈরি করেন আবেদন করতে পারেন এবং আমরা নিজেরা বলছি তাদের জন্য আমরা 3 লক্ষ টাকার লোন কীভাবে ব্যবস্থা করা হয় আমরা করব।
প্রতিপক্ষকে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। পয়লা বৈশাখ উপলক্ষে ধনেখালিতে প্রচারে সামিল হন তিনি।
বিগত 5 বছরে অনেক কিছু বলেছেন, এখনো বলছেন, দেখা যাক উনি কি করতে পারেন। আমরা জানি আমরা কি করব।
অন্যদিকে hooghly লোকসভার চুঁচুড়া বিধানসভা এলাকায় এদিন প্রচার করেন সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে চুঁচুড়ার মতিবাগান এলাকা থেকে প্রচার শুরু করার পর ঘোরেন বিভিন্ন এলাকায়। সৌরভ বন্দ্যোপাধ্যায় ও সোমনাথ মিত্র রিপোর্ট, ABP Ananda, Hooghly.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।